ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন হিন্দু ধর্মের প্রায় প্রতিটি শাস্ত্র প্রতিটি প্রাণীকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিশেষ স্থান দেওয়া হয়েছে। অনেকেই পোষ্য হিসেবে পাখি, কুকুর, বিড়াল বাড়িতে রাখেন, কিন্তু ধর্মীয় গ্রন্থে উল্লেখ রয়েছে বাড়িতে পোষ্য হিসাবে নয়, অজান্তেই যদি ঘরের মধ্যে কোনো প্রাণীর প্রবেশ করে তা শুভ ও পয়া বলে মনে করা হয়। তবে সব পশুর প্রবেশকে শুভ বলে মনে করা হয় না। শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস হলো মহাদেবের অত্যন্তই প্রিয় একটি মাস। অত্যন্ত পবিত্র মাস হচ্ছে এই শ্রাবণ মাস। বছরে 12টি মাসের মধ্যে একটি শ্রেষ্ঠ মাস হচ্ছে এই শ্রাবণ মাস। শ্রাবণ মাস ভক্তির মাস, ভক্তের মনস্কামনা পূরণের মাস হচ্ছে এটি। পবিত্র এই শ্রাবণ মাস চলাকালীন ৮ প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন, কারণ এই প্রাণীগুলো ইঙ্গিত দেয় আপনাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে, জীবনের খারাপ দিন শেষ হতে চলেছে আপনাদের। এগুলো এমন প্রাণী যা অত্যন্তই শুভ। এই প্রাণীরা যেই সেই বাড়িতে যায় না, আর সেই বাড়িতেই এই প্রাণীগুলো যায় যে বাড়ির উন্নতি কেউ আটকে রাখতে পারে না। এই ৮টি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে থাকে। তাই প্রতিটি মানবের এই প্রাণীদের সম্পর্কে জানা খুবই প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। যদি আপনাদের বাড়িতেও এমন ধরনের প্রাণী আসে তবে আপনি জেনে নেবেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে খুবই শীঘ্রই। তা অবশ্যই জানবেন কোন কোন প্রাণী এই শ্রাবণ মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে আপনার। এই শ্রাবণ মাসের গুরুত্ব সনাতন ধর্মে অপরিসীম। চাতুর্মাসের মধ্যে একটি শ্রেষ্ঠ মাস হচ্ছে এটি। এ সমস্ত কিছুই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি। প্রতিটি সনাতনীদের জানা একান্ত প্রয়োজন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর মহাদেব, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন।
অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। আপনাদের বাড়িতে যদি এই ৮টি প্রাণীর আগমন ঘটে তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে। সনাতন হিন্দু শাস্ত্র মতে এই শ্রাবণ মাসে ভগবানকে প্রসন্ন করার জন্য অনেক মাধ্যম রয়েছে, আর তার মাধ্যমে আমরা জীবনে নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। এই মাসে নানান রকম কাজের মাধ্যমে আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগ্রত করতে পারি আমরা। জীবনে যদি সমস্যা না আসে তাহলে সুখের পথ খুঁজে পাই না আমরা। সফল ব্যক্তিদের পিছনের গল্পটা ততটাই কিন্তু কষ্টের। আপনারা ভাগ্য পরিবর্তন করতে অবশ্যই সর্বদাই সতর্ক থাকবেন। এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন এই সমস্ত প্রাণীগুলো যদি আপনাদের বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়িয়ে দেবেন না। এতে লক্ষ্মীনারায়ণ এবং মহাদেব আপনার প্রতি চরম আকারে রুষ্ট হয়ে যাবেন। মহাদেব অল্পতেই তুষ্ট, তেমনি তিনি অল্পতেই কিন্তু মহারুষ্ট। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ৮ প্রকার প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তবে আপনাদের বোঝা উচিত যে আপনাদের খারাপ সময়ের অবসান হতে চলেছে। এইগুলি এমন একটি প্রাণী যা অত্যন্তই শুভ এবং মঙ্গলময়। এই প্রাণীরা যেই বাড়িতেই যায় সেই বাড়ির উন্নতি কেউ দমিয়ে রাখতে পারে না। এই ৮ ধরনের প্রাণী যেই বাড়িতেই যায় সেই বাড়িতে প্রবেশ করেন মহাদেব এবং স্বয়ং মা লক্ষ্মী। এই ৮ ধরনের প্রাণী সেই সমস্ত বাড়িতেই প্রবেশ করে যেই বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে নতুনভাবে। অন্যথায় সবার বাড়িতে এই ধরনের প্রাণীরা প্রবেশ করে না। তাই সর্বদা আপনাদের বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আপনাদের বাড়ির মূল দরজার সামনে কখনোই নোংরা সেরা জুতো চপ্পল বা কোনো প্রকার জুতা চপ্পল আপনারা মূল দরজার সামনে কখনোই রাখবেন না। সময় মতন ঘরের দরজা জানালা খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী দেবী আপনার গৃহ থেকে ফিরে না যান এবং মা লক্ষ্মী দেবী আপনার গৃহে প্রবেশ করতে পারে। তো আসুন প্রত্যেকে জেনে নেওয়া যাক এই ৮টি প্রাণীর সম্পর্কে, যেগুলো আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য চমকাতে চলেছে এই শ্রাবণ মাস থেকেই। নাম্বার ১, টিকটিকি। টিকটিকি হচ্ছে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। প্রায় প্রতিটি বাড়িতেই টিকটিকি দেখা যায়, কিন্তু যদি আপনি দর্শন করেন ৩টি টিকটিকি একই সাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে গণ্য করা হয়। এছাড়াও যদি আপনার ঘরের ঠাকুরের আসনে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ এবং এমনটা দেখলেই গঙ্গাজল ছিটিয়ে আপনার কোনো মনের ইচ্ছা মনোবাসনা আপনার আরাধ্য দেবদেবী মহাদেব বা ভগবানের নিকট জানাতে পারেন। বিশ্বাস রাখুন তা অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও যদি আপনি আপনার বাড়ির তুলসীর মঞ্চে টিকটিকি দর্শন পান, তাহলে তা ধনসম্পদকে আকর্ষণ করার বার্তা দেয় এবং ইঙ্গিত করে। বাস্তুশাস্ত্র মতে দীপাবলিতে টিকটিকি দর্শন করাকে খুবই শুভ এবং মাঙ্গলিক বলে ধরা হয়। নাম্বার 2, মৌমাছি। আপনাদের বাড়িতে যদি হঠাৎ করে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করে, তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক-উন্নতি হওয়ার সম্ভাবনা। বাড়িতে বা তার আশেপাশে মৌচাক তৈরি করলে আপনারা বুঝবেন আপনাদের দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস ও বিশুদ্ধতা এবং উৎপাদন সৃজনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখাকে ইতিবাচক প্রভাব হিসেবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে মৌমাছিরা অমৃতের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য ও অর্থকে আকৃষ্ট করে। নাম্বার 3, পিঁপড়া। যদি আপনাদের ঘরে কালো পিঁপড়ার পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে বুঝবেন আপনারা ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষ অনুযায়ী আপনার গৃহে পূর্ব দিক থেকে কালো পিঁপড়া বের হয়, তাহলে বুঝবেন আপনাদের ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে। খুবই শীঘ্রই দুঃখের দিন শেষ হতে চলেছে আপনার। আর কালো পিঁপড়া যদি পশ্চিম দিক থেকে বের হয়, তবে বুঝবেন আপনার কোনো শুভযাত্রায় যেতে চলেছেন আপনি। যদি উত্তর দিক থেকে কালো পিঁপড়ার আগমন হয় আপনার গৃহে, তাহলে অবশ্যই বুঝবেন নিজের অথবা আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূরীভূত হতে চলেছে। অনেক দিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুবই শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি গৃহের দক্ষিণ দিক থেকে কালো পিঁপড়ার আগমন হয় অথবা আপনি দেখছেন আপনার বাড়িতে দক্ষিণ দিক থেকে কালো পিঁপড়া বের হয়ে বাড়ির দিকেই আসছে, তাহলে বুঝতে হবে আপনি হঠাৎই যে কোনোভাবেই হোক না কেন আকস্মিকভাবে টাকা পয়সা পেতে চলেছেন জীবনে। শুভ ফল পেতে পিঁপড়াকে প্রতিদিন চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেতে দিন। নাম্বার 4, প্রজাপতি। যখন গৃহে প্রজাপতি আসে, মনে রাখবেন অবশ্যই প্রজাপতির আগমন অত্যন্তই শুভ। শুভ লক্ষণ নিয়ে আসে প্রজাপতি। প্রজাপতি যেমন রঙিন, তেমনি প্রজাপতি আমাদের জীবনে সৌভাগ্যের বিভিন্ন রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুবই শুভ লক্ষণ বলে মানা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে। যখনই প্রজাপতি বাড়িতে আসে, সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। তাই যখনই প্রজাপতির আগমন হয় আপনার গৃহে, তাকে কখনো ধরবেন না এবং মারবেন না, বিরক্ত করবেন না। প্রজাপতি সর্বদাই শুভ লক্ষণ বহন করে নিয়ে আসে।
নাম্বার 5, বিছা। আপনার ঘরে বিছার উপস্থিতি শুভ বা অশুভ দুয়েরই লক্ষণ নিয়ে আসে। যদি ঠাকুর ঘরের আসনের নিচেই বা ঠাকুর সিংহাসনের আশেপাশে বিছাকে ঘুরে বেড়াতে দেখেন, তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও যদি দেখেন হঠাৎ করে ঘরে বিছা আপনি দেখতে পাচ্ছেন, আবার তা অদৃশ্য হয়ে গেল চোখের পলকে, তাহলে বুঝবেন আপনার আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আবার যদি বাড়ির প্রধান দরজা দিয়ে একটি বিছাকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায়, তবে বুঝে নেবেন এটি আপনার বাস্তুর সমস্ত সমস্যাকে নিজের সঙ্গে বহন করে নিয়ে যাচ্ছে। কিন্তু আবার ঘুরে ঘরের ভিতরে আসতে দেখা যায়, তবে এটি বিভিন্ন সমস্যা নিয়ে আসে। ঘরের মেঝেতে যদি মৃত বিছাকে দেখতে পাওয়া যায়, তবে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় ধরনের বিপদ ঘটতে চলেছিল যা কেটে গিয়েছে। তবে বাস্তু অনুযায়ী যদি বাড়ির মূল দরজায়, টয়লেটে বা সিঁড়ির কাছে বিছা দেখা যায়, তাহলে বুঝতে হবে রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। ভবিষ্যতে আপনি কোনো বড় ধরনের রোগে ভুগতে পারেন। নাম্বার 6, কালো ভ্রমর। আপনাদের বাড়িতে যদি কালো ভ্রমর আসে, তবে সে আপনাদের ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। আপনাদের জীবনে এত বেশি সুখ আসবে আপনি কখনো ভাবতেও পারবেন না। কালো ভ্রমর আপনাদের জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুমতে বলা হয়, যে ঘরে ভ্রমরের আগমন হয় সে ঘরে কুবের দেবের প্রবেশ ঘটে। কুবের দেব তার জন্য ধন সম্পদের ভাণ্ডারের দ্বার খুলে দেন। তবে ঘরে কালো ভ্রমর এলে তাকে বিরক্ত করবেন না কখনোই। এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য চমকাতে চলেছে আকস্মিকভাবেই। নাম্বার 7, ব্যাঙ। চীনা বাস্তু, ভারতীয় বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে ব্যাঙেরও একটি বিশেষ স্থান রয়েছে। যদি ব্যাঙ নিজে থেকেই ঘরের মধ্যে প্রবেশ করে তা সৌভাগ্যের প্রতীক। ঘরে মঙ্গল সমৃদ্ধি বাড়াতে ব্যাঙ এবং তার চৈনিক মূর্তি আপনারা রাখতে পারেন। এছাড়াও দুমুখ সাপ। দুমুখওয়ালা সাপ অত্যন্ত বিরল একটি সরীসৃপ বলে মনে করা হয়। দুমুখ সাপ আবার দেবী লক্ষ্মীর বাহন বলেও মনে করা হয়। এই বিরল প্রাণী নিজে থেকে ঘরে প্রবেশ করে, তাতে অর্থলাভ ঘটে আপনার, সঙ্গে উন্নতি, সাফল্য, সম্পদ ও সুখের বন্যা বইয়া যায় এই প্রাণীটি। বাড়িতে বিভিন্ন কারণে কীটপতঙ্গ আসে, আবার অনেকের বাড়িতে বাদুড় এসে বাসা বাঁধে। শাস্ত্রে পশু পাখির সঙ্গে জড়িত বিভিন্ন শুভ অশুভ ঘটনার উল্লেখ পাওয়া যায়। বাড়িতে কিছু কিছু পশু পাখির আগমনকে বাস্তুশাস্ত্রে শুভ মনে করা হয়, আবার কিছু পশু পাখি অশুভ ইঙ্গিত বহন করে আনে। বাড়িতে বাদুড় আসা শুভ না অশুভ সে সম্পর্কেও বাস্তুশাস্ত্র জানিয়ে থাকে। বাড়িতে বাদুড়ের আগমন কি ইঙ্গিত দেয় জানাচ্ছে বাস্তুশাস্ত্র। পাশাপাশি কোন পাখির আগমন শুভ তাও জেনে নিন এখান থেকেই। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বাদুড়ের আগমনকে মোটেও শুভ মনে করা হয় না, কারণ এর প্রভাবে আর্থিক লোকসান হতে শুরু করে। পাশাপাশি পরিবারের সদস্যদের উপর ঋণের বোঝা ক্রমশ বেড়েই চলে। বাড়িতে উপস্থিত বাদুড় বিভিন্ন আর্থিক সমস্যাকে আমন্ত্রণ জানিয়ে থাকে। সঞ্চয়ের সমস্যা, খারাপ সময় কাজে লাগানোর জন্য কিছু পরিমাণ অর্থ আমরা সঞ্চিত রাখি, কিন্তু বাদুড়ের অশুভ দৃষ্টি সঞ্চিত অর্থের পরিমাণও কমিয়ে আনতে পারে। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বাদুড় এলে অর্থ সঞ্চয়ে বাধা দেখা যায়, পাশাপাশি সঞ্চিত অর্থও ক্রমশ কমে যায়। এই প্রাণী নেতিবাচক শক্তির প্রসার ঘটায়। কলহ, আর্থিক লোকসান বা অশুভ শক্তির প্রসারই নয়, বরং বাদুড় দাম্পত্য জীবনকেও প্রভাবিত করে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে নানান সমস্যা দেখা যায়। শুধু তাই নয়, পরিবারের সদস্যদের মধ্যেও কলহ বিবাদ বাড়তে শুরু করে বাদুড়ের আগমনে। বাড়িতে বাদুড়ের আগমন যেমন অশুভ, তেমনই কিছু পাখি আছে যারা বাড়িতে এলে তাদেরকে শুভ মনে করা হয়। কোন কোন পাখি বাড়িতে আসাকে শুভ মনে করা হয় অবশ্যই জেনে নিন। বাড়িতে চড়ুই আসাকে শুভ মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এর ফলে আনন্দের আগমন ঘটে এবং সমস্ত বাধা কেটে যায়। বাস্তুশাস্ত্রে বাড়িতে কাকের আগমনও শুভ। আবার কাক অতিথি আগমনের ইঙ্গিত বহন করে। বাড়ির ছাদে বা আশেপাশে মোরগের ডাক শুনতে পেলে নিশ্চিত হন, কারণ শীঘ্রই বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে আপনার। পেঁচাকে লক্ষ্মীর বাহন মনে করা হয়, তাই বাড়ির আশেপাশে পেঁচা দেখা দিলে তা শুভ ঘটনার ইঙ্গিত বহন করে। বাড়িতে হঠাৎই টিয়া পাখি আসার অর্থ শীঘ্রই কোথাও থেকে ধন লাভ করতে চলেছেন আপনি। এরপর নাম্বার 8, কচ্ছপের দর্শন। ধর্মীয় মান্যতা অনুসারে কচ্ছপের মধ্যে ভগবান বিষ্ণুর বাস বলে মনে করা হয় এবং বলা হয় যে গৃহের আশেপাশে কচ্ছপ দেখা গেলেই এটি ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং বাড়িতে যে কোনো অশুভ শক্তি নাশ হতে চলেছে। বাড়িতে কচ্ছপের আগমন খুবই শুভ। এবং সর্বশেষ সংকেত হলো হনুমান। বাড়িতে যদি হনুমানের আগমন দেখেন, হনুমানের আনাগোনা গৃহে, এটি অত্যন্তই মঙ্গলময় সংকেত। মহাদেব তিনি কিন্তু হনুমান হয়েছিলেন। মহাদেব পার্বতীর জন্য দিব্য কোনো প্রাসাদ করেননি। মহাদেব শ্মশানঘাটে থাকেন। মা পার্বতী একদিন মহাদেবের কাছে বায়না করল যে হে প্রভু, আপনি শ্মশানঘাটে থাকেন, কিন্তু আমাদের সন্তানের জন্য থাকার ভালো কোনো ব্যবস্থা নেই। একটা কার্য করেন আপনি, আমাদের থাকার জন্য একটা ভালো ব্যবস্থা করে দেন, যাতে সন্তানদের নিয়ে খুবই সুন্দরভাবে সেখানে থাকতে পারি। মহাদেব তখন স্বর্ণপুরী নির্মাণ করেছিলেন, সোনার প্রাসাদ করেছিলেন, যেখানে সর্বকিছুই সোনা দিয়ে নির্মিত।
মা পার্বতীর থাকার জন্য বিশাল একটি রাজ্য নির্মাণ করেছিলেন। যেমন আমরা গৃহপ্রবেশের সময় পূজা বা অনুষ্ঠান করে থাকি, তেমনি মহাদেবও আয়োজন করেছিলেন বাস্তু পূজার, অর্থাৎ বাস্তুযজ্ঞের। সমস্ত দেবদেবীকে নিমন্ত্রিত করেছিলেন তিনি এবং যাকে দিয়ে যজ্ঞ করাবেন সেই ব্রাহ্মণকেও নিমন্ত্রণ করা হয়েছে। কিন্তু ব্রাহ্মণের স্ত্রী ছিল খারাপ। ব্রাহ্মণ পত্নী বলতে লাগলো, কোথায় যাচ্ছ তুমি? ব্রাহ্মণ বলল, মহাদেবের গৃহে যাচ্ছি আমি, তার গৃহপ্রবেশের অর্থাৎ বাস্তু যজ্ঞ করাতে। তখন তার স্ত্রী বলল, তো যাচ্ছ সে ভালো কথা, কিন্তু মহাদেব যখন তোমাকে দক্ষিণা দিতে চাইবে তখন তুমি সেই রাজ্যটাই মহাদেবের কাছ থেকে চেয়ে নেবে। এটা শুনে ব্রাহ্মণের মাথায় যেন বাজ পড়ল, আকাশ ভেঙে পড়ল ব্রাহ্মণের মাথায়। মাতা পার্বতীর জন্য মহাদেব একটা রাজ্য তৈরি করেছে, আর আমি কি না সেই রাজ্যই চেয়ে নিতে পারি? এটা তো সম্ভব নয়, এটা মহা অন্যায়। তার স্ত্রী জোর করতে লাগলো, যদি তুমি রাজ্য না চাও মহাদেবের কাছে, তবে আমি তোমাকে ত্যাগ করে বাপের বাড়ি চলে যাব, আর কখনোই ফিরব না। শেষ অবধি উপায় না পেয়ে ব্রাহ্মণ রাজি হলো। মহাদেবের গৃহে গিয়ে বিশাল যজ্ঞ অনুষ্ঠান করেছেন, গৃহপ্রবেশের অনুষ্ঠান। মহাদেব প্রসন্ন হয়ে ব্রাহ্মণকে বলল, তোমার এই যজ্ঞে আমি মহাপ্রসন্ন হয়েছি, বলো তুমি কি বর চাও? তখন ব্রাহ্মণ বলল, প্রভু আমি এই প্রাসাদটাই চাই। মহাদেব বলল, তথাস্তু, তাই হবে। কিন্তু মাতা পার্বতীর পাশেই বসেছিলেন। তিনি রেগে গিয়ে ব্রাহ্মণকে বলতে লাগলেন যে মহাদেব না হয় দান করতে চাইছে, কিন্তু ভোলানাথ তিনি সমস্ত ভক্তের অভীষ্ট পূর্ণ করে দেন। কিন্তু হে ব্রাহ্মণ, তুমি কোন সাহসে এই রাজ্য চাইতে পারলে? যে রাজ্য আমার সন্তানদের জন্য তৈরি করা হয়েছে, তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি এই রাজ্য নিলে বটে, কিন্তু তুমি এই রাজ্যের সুখ ভোগ করতে পারবে না, এই রাজ্যে তুমি থাকতে পারবে না। এই রাজ্য তোমার থেকে ছিনিয়ে নেবে এক পশু, আর সেখান থেকে প্রভু শিবেরই এক অবতার, সে হচ্ছে হনুমান, তোমার রাজ্যকে পুড়িয়ে ধ্বংস করে দেবে, ভস্ম করে দেবে। আর সেই ব্রাহ্মণের থেকে ছিনিয়ে নিয়েছিল সেই স্বর্ণপুরী রাজ্য মহারাজ রাবণ, এবং তার থেকেও ছিনিয়ে অর্থাৎ লঙ্কাপুরী প্রজ্বলিত করে দিয়েছিল হনুমান। আর এই হনুমানই হচ্ছে মহাদেবের এক অবতার। মহাদেবের মতোই রামের ভক্ত জগতের দ্বিতীয় বিদ্যমান খুবই কম। যারা ভগবানের ভক্ত তারা অনেকেই আছেন, দেবদেবীর পূজা অর্চনা ততটা করেন না। যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা আপনারা অবশ্যই বিশেষ কিছু সময়ে শ্রীরামের পূজা করবেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন। কিছু করতে না পারলেও ভক্তি মনে একটা পুষ্প তাদের চরণে অর্পণ করবেন। কোনো ভক্ত যদি ভগবানের জন্য নয়নজল বরিশন করে কান্না করতে পারে, অর্থাৎ নয়নজল বরিশন করতে পারে, তবে তার মতো ভক্ত জগতে খুবই দুর্লভ। ভগবানের জন্য চোখের জল সহজে কিন্তু আসে না, কিন্তু যদি সত্যিই একটি বারও এসে থাকে তার পূজা করার সময়ে, এটি খুবই শুভ সংকেত বলা হয়েছে। এবং বাড়িতে এই শ্রাবণ মাসে, পবিত্র শ্রাবণ মাসে হনুমানের আনাগোনা সর্বদাই মঙ্গলময় এবং পবিত্র। সর্বদাই মহাদেবের কৃপা আপনাদের উপর অবশ্যই আছে এবং তার কৃপা বর্ষিত হবে, এটাই অবশ্যই আপনারা মনে রাখবেন এবং বুঝে নেবেন। বাড়িতে হনুমানের আগমন সর্বদাই শুভ। এছাড়াও মহাদেবের সবচেয়ে প্রিয় বাহন হচ্ছে নন্দী। তো বাড়িতে যদি এই শ্রাবণ মাসে নন্দীর আগমন হয়, অর্থাৎ গোমাতার আগমন, তা অত্যন্তই শুভ হতে চলেছে আপনার জন্য। আপনাদের গৃহে যদি হঠাৎ হঠাৎ করেই বারবার গোমাতা আসে গৃহ প্রাঙ্গণে, সেক্ষেত্রে কখনোই তাদের আঘাত করে বা মেরে তাড়িয়ে দেবেন না। এটিকে অত্যন্তই শুভ সংকেত বলা হয়েছে, কারণ গোমাতার মধ্যে 33 কোটি উচ্চ দেবদেবী সম্পূর্ণরূপে বিরাজমান। তাই অবশ্যই আপনি গোমাতার উদ্দেশ্যে একটি রুটি ও মিষ্টি নিবেদন করতে পারেন। গোমাতা বাড়িতে আসা অত্যন্তই শুভ সংকেত হিসেবে বিবেচিত করা হয়। আপনার জন্য তা হতে চলেছে অত্যন্তই মঙ্গলময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে নিজের মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, হর হর মহাদেব অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনারা একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।